আসসালামু আলাইকুম। বন্যা নিয়ন্ত্রণে ব্যর্থ হওয়ায় উত্তর কোরিয়ায় তিরিশ কর্মকর্তাকে গুলি করে হত্যা। দক্ষিণ কোরিয়ার সংবাদ মাধ্যম সোসুন টিভির প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। মূলত ভয়াবহ বন্যা ও ভূমিধস প্রতিরোধ করতে ব্যর্থ হওয়ায় এই তিরিশ জনকে হত্যা করা হয়। প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর কোরিয়ায় সম্প্রতি এক সপ্তাহ ভয়াবহ বন্যায় অন্তত এক হাজার মানুষ মারা যান। উত্তর কোরিয়ার এক কর্মকর্তার বরাত দিয়ে সোসুন টিভি জানিয়েছে, এই ঘটনার পর এই নজিরবিহীন ক্ষতির সঙ্গে সংশ্লিষ্ট কর্মকর্তাদের কঠোর শাস্তি দেওয়ার নির্দেশ দেন দেশটির প্রেসিডেন্ট কিম জং উন। দুর্নীতি ও দায়িত্ব অবহেলার অভিযোগ এনে ওই কর্মকর্তাদের গত মাসে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। নাম প্রকাশে অনিচ্ছুক উত্তর কোরিয়ান এক কর্মকর্তা বলেছেন, এটি নিশ্চিত যে বন্যা কবলিত এলাকার বিশ থেকে তিরিশ জন সরকারি কর্মকর্তাকে গত মাসের আগস্ট মাসের শেষ দিকে একই সঙ্গে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। যেসব কর্মকর্তাকে গুলি করে হত্যা করা হয়েছে তাদের নাম পরিচয় এখনো প্রকাশ পায়নি। উত্তর কোরিয়ার রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা Central Korean News Agency K C N A জানিয়েছে, এছাড়া শাস্তি পাওয়াদের মধ্যে দুই হাজার উনিশ সাল থেকে চাগাং প্রদেশের প্রাদেশিক পার্টি কমিটির সেক্রেটারি কাং কাং বং হুন অন্যতম। প্রেসিডেন্ট কিম জং উন তাকে পদ থেকে সরিয়ে দিয়েছিলেন। গত জুলাই মাসে ব্যাপক ভারী বৃষ্টিপাতের কারণে উত্তর কোরিয়ায় ভূমিধস এবং বন্যায় সূত্রপাত হয়, যার ফলে চার হাজার বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয় এবং পনেরো হাজার বাসিন্দা বাস্তুচ্যুত হন। এর ফলে কিম জং উন নিজে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেছেন এবং বলেছেন যে বন্যায় সম্পূর্ণরূপে প্লাবিত এলাকাগুলোকে পুনর্নির্মাণ ও পুনরুদ্ধার করতে কয়েক মাস সময় লাগবে। সরকার মা, শিশু, বয়স্ক এবং প্রতিবন্ধী সৈন্যদের মতো দুর্বল গোষ্ঠীসহ পনেরো হাজার চারশো জন লোককে রাজধানী পিয়ংইয়ং এর বিভিন্ন আশ্রয় কেন্দ্রে ঠাঁই দিয়েছে। ক্ষয়ক্ষতির বিষয়টি স্বীকার করলে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট বন্যায় ব্যাপক প্রাণহানির খবর অস্বীকার করে দাবিগুলোকে মিথ্যা গুজব বলে উড়িয়ে দিয়েছেন। তিনি উত্তর কোরিয়ার আন্তর্জাতিক খ্যাতি নষ্ট করার জন্য পরিকল্পিত একটি ইচ্ছাকৃত নোংরা প্ররোচনা প্রচারণা চালানোর অংশ হিসেবে এই গুজব ছড়ানোর জন্য দক্ষিণ কোরিয়াকে অভিযুক্ত করেছেন। বন্ধুরা, আপনাদের সাথে একটা মজার বিষয় শেয়ার করি। উত্তর কোরিয়ায় যা কিছুই ঘটুক না কেন, সকল খারাপের দোষ উত্তর কোরিয়ান সরকার কিম জং উন দক্ষিণ কোরিয়ার সরকারের উপর চাপিয়ে দেয়। উত্তর কোরিয়ায় যতই খারাপ যাই কিছু হোক না কেন, সেই দায় নাকি দক্ষিণ কোরিয়ার সরকারকেই নিতে হয়। এবং উত্তর কোরিয়ার যে আইন, সেরকম একটি আইন যদি আমাদের দেশে কোনোভাবে চালু করা যায়, যে শুধুমাত্র দুর্নীতি যারা করে তাদেরকে এরকম ধরে যদি একবার বিশটা অথবা তিরিশটাকে গুলি করে মারা হয়, তাহলে হয়তো আশা করা যাবে যে আমাদের দেশে আর কখনো কোনো সময় দুর্নীতি থাকবে না। আমরা এই নিউজটি শেয়ার করেছি সত্য এবং অথেন্টিক সোর্স থেকে। আমরা আপনাদেরকে সবসময় নিউজ শেয়ার করে থাকি, এজন্য আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Facebook থেকে যারা দেখছেন তারা আমাদের পেজটিকে ফলো করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো খবর নিয়ে। সে পর্যন্ত আল্লাহর রহমতে সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।